প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের জন্মের সময়ের তারিখ, সময় ও স্থান অনুযায়ী তার ভাগ্য, জীবনধারা, ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে। জন্মের সময়ের যে বিশেষ মুহূর্তটি আসে তা তার রাশির অবস্থান, গ্রহের দৃষ্টি এবং বিভিন্ন মহৎ শক্তির প্রভাবের সাথে সম্পর্কিত। তাতে সাধারণভাবে বলা হয়, মানুষ কোন বারে জন্ম নিচ্ছে তা তার জীবনের পথ চলা, চিন্তাভাবনা এবং ভাগ্য নিয়ে বিশেষ কিছু চিহ্ন প্রদান করতে পারে। এক, রবিবার। রবিবার জন্মগ্রহণকারীদের সাধারণত শক্তিশালী ব্যক্তিত্ব, নেতৃত্বের ক্ষমতা ও দৃঢ় মনোবল থাকে। তারা প্রাকৃতিকভাবে নেতৃত্ব দেয় এবং তাদের জীবন সাধারণত কিছু উচ্চতর লক্ষ্য পূরণের দিকে এগিয়ে চলে। তবে তাদের মাঝে গম্ভীরতা, একাকিত্ব এবং সময়ে সময়ে অভ্যন্তরীণ সংগ্রাম থাকতে পারে। গ্রহের দৃষ্টিতে রবিবার সূর্যের গ্রহের অধীনে হওয়ায় তারা প্রভাবশালী ও সাহসী প্রকৃতির হয়। দুই, সোমবার। মঙ্গলার দিন বা সোমবার চন্দ্রের গ্রহের অধীনে হওয়ায় এই দিনে জন্মগ্রহণকারীরা সাধারণত অনুভূতিপ্রবণ, মায়াময়ী ও সহানুভূতিশীল হন। তারা একদিকে যেমন সৃজনশীল, তেমনি তারা মানসিকভাবে শক্তিশালী হতে পারেন না। তবে তারা পরিবার এবং বন্ধুদের সাথে গভীর সম্পর্ক রাখতে পছন্দ করেন। রবির ক্ষেত্রে তাদের জীবন সাধারণত উত্থান পতনের মধ্যে থাকে এবং তারা অন্যদের সাহায্য করতে পছন্দ করেন। তিন, মঙ্গলবার। মঙ্গলবার জন্মগ্রহণকারীদের মধ্যে সশস্ত্র ও সাহসী মনোভাব লক্ষ্য করা যায়। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত সিদ্ধান্ত গ্রহণে দ্রুত এবং সাহসী হন। তারা খুবই পরিশ্রমী, উদ্যমী এবং কখনও কখনও আগ্রাসী বা তীব্র হতে পারেন। তবে তাদের মাঝে বেশ কিছু অসংযত মনোভাব থাকতে পারে। গ্রহের দৃষ্টিতে মঙ্গলবার মঙ্গল গ্রহের অধীনে হওয়ায় তাদের জীবন প্রায়ই চ্যালেঞ্জিং হতে পারে। চার, বুধবার। বুধবার জন্মগ্রহণকারীরা সাধারণত বুদ্ধিমান, যুক্তিবাদী, বিশ্লেষণী এবং যোগাযোগে দক্ষ হন। তারা অত্যন্ত সৃজনশীল এবং কিছু বিষয়ে খুবই ভালো বিশেষজ্ঞ হতে পারেন। তাদের মাঝে সহজাত মেধা এবং সামর্থ্য থাকে। তবে কখনও কখনও তারা অস্থির বা সন্দেহপ্রবণ হতে পারেন। বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগের ক্ষেত্রে তারা সফল হতে পারেন। পাঁচ, বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্মগ্রহণকারীরা সাধারণত জীবনে শিক্ষামূলক ও আধ্যাত্মিক পথ অনুসরণ করেন। তারা সহানুভূতিশীল, উদার এবং মানুষের সাহায্যে এগিয়ে আসতে পছন্দ করেন। তারা মানুষের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখতে সক্ষম। তবে কখনও কখনও তারা খুব বেশি আত্মবিশ্বাসী হতে পারেন এবং নিজেদের উন্নতির জন্য অনেক বড় পরিকল্পনা করে ফেলেন।
বৃহস্পতির প্রভাব তাদের জীবনকে সমৃদ্ধ ও আনন্দময় করে তুলতে পারে। ছয়, শুক্রবার। শুক্রবার জন্মগ্রহণকারীরা সাধারণত সুন্দর, রোমান্টিক এবং সৃজনশীল প্রকৃতির হন। তাদের মাঝে এক ধরনের শান্তিপূর্ণ মনোভাব এবং অন্যান্যদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি থাকে। তারা সাধারণত জীবনে শৈল্পিক অথবা রুচিশীল পথ অনুসরণ করতে পছন্দ করেন। তবে তাদের মাঝে কখনও কখনও অস্থিরতা এবং অসুবিধা দেখা দিতে পারে। শুক্র গ্রহের প্রভাব তাদের জীবনকে মধুর এবং প্রেমময় করে তোলে। সাত, শনিবার। শনিবার জন্মগ্রহণকারীরা সাধারণত কর্মঠ, আত্মনির্ভরশীল এবং কষ্টিপূর্ণ পরিশ্রমে অভ্যস্ত হন। তারা কঠিন সময়ে অত্যন্ত শক্তিশালী ও ধৈর্যশীল হন এবং জীবনের কঠিন সমস্যাগুলি তাদের ভীত না করে। তবে তাদের মাঝে কখনও কখনও মনোসংযোগের অভাব বা মানসিক চাপ থাকতে পারে। শনি গ্রহের প্রভাব তাদের জীবনকে ধৈর্য, নিষ্ঠা এবং সতর্কতার সাথে পরিচালিত করে। একটি ব্যক্তির জন্মদিন এবং জন্মের সময়ের গ্রহের প্রভাব তার জীবনের অনেক দিককে প্রভাবিত করে। তবে এই শাস্ত্রগুলি সবসময় শতভাগ সঠিক নাও হতে পারে, কারণ ব্যক্তির নিজস্ব পরিশ্রম, জীবনদৃষ্টি এবং ইচ্ছাশক্তি তার ভাগ্যকে বড় ধরনের প্রভাবিত করে।